একজন একজন বান্দাকে ডেকে ডেকে কথা বলবেন। ও চর কালিকাপুর এলাকার কৃষক, ও রিক্সাওয়ালা আব্দুর রহিম, কেমন আছো? প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে ডেকে কাছে নিয়ে কথা বলবেন। ও আমার বান্দা, দুনিয়াতে বড় কষ্ট করে ঠান্ডা কনকনে শীতের মধ্যে কৃষিকাজ করে হালাল জীবিকা নির্বাহ করে এবাদত বন্দেগি করেছো, তারপরেও সুদের টাকা নেও নাই, হারাম খাও নাই, পরিবারকে হারাম খাওয়াও নাই। আমি দেখেছি, আমি দুনিয়াতে তোমাদেরকে খুশি করি নাই, আজকে খুশি করব বলে, আজ তোমাদের হৃদয়টা ঠান্ডা করে দিব বলে আজকের অপেক্ষায় ছিলাম। মা মিন আহলিল জান্নাহ ইল্লা ওয়া ইউকাল্লিমুহুল্লাহু তাআলা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তারজুমান। নবীজি বলেন, এমন কোন জান্নাতি নেই যে প্রত্যেক জান্নাতীর সঙ্গে আল্লাহ তাআলা ডেকে ডেকে আলাদাভাবে তাকে জিজ্ঞাসাবাদ করবেন, কথা বলবেন। আল্লাহ তাআলার কথাগুলো তাকে বুঝিয়ে দেওয়ার জন্য কোনো দুভাষী লাগবে না, আলাদা আলাদা করে ডেকে ডেকে কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, জান্নাতের মধ্যে মর্যাদা কেমনে বাড়িয়ে দেয়? জান্নাতের মধ্যে জান্নাতি ব্যক্তি যখন তার হুর আইনকে নিয়ে জান্নাতের বাগানের মধ্যে বসা থাকবে, ফেস টু ফেস সামনাসামনি টেবিলে বসে বসে আনন্দ করবে, এমন সময় আল্লাহ তাআলা আসমান থেকে উপর থেকে ডাক দিবেন, ইয়া আহলাল জান্নাহ, ও আমার জান্নাতি, হাল রাদিতুম, সন্তুষ্ট হয়েছ? দুনিয়াতে ওয়াদা করেছিলাম কষ্ট করে আমলগুলো করো, আজকে তোমাকে খুশি করব, তোমাকে খুশি করার জন্য জান্নাত দিয়েছি, তুমি কি খুশি হয়ে গেছো? সে বলবে, আলাম তুবাইয়িদ wujuহানা, ও আল্লাহ কেন খুশি হব না, আপনি কি আমাদের চেহারাকে উজ্জ্বল করে দেননি? আলাম তুদখিলনাল জান্নাহ, আপনি আপনি কি আমাকে জান্নাত দান করেননি? ওয়া তুনাজ্জিনা মিনান নার, আমাদেরকে চিরস্থায়ী কষ্টের জায়গা জাহান্নাম থেকে মুক্তি দেননি? যা ওয়াদা করেছিলেন দান করে আমাদের খুশি করে দিয়েছেন, কেন সন্তুষ্ট হব না? আল্লাহ বলবেন, তুরিদুনা শাইআন আযীদুকুম, তোমরা কি আরো কিছু চাওয়ার আছে? চাইলে আরো বাড়িয়ে দেব, চাও চাও আরো চাও তোমরা। তারা বলবে, ওগো আল্লাহ, ওয়া আইয়ু শাইইন আফদালু মিন যালিক, এর চেয়ে উত্তম নিয়ামত আর কি হতে পারে, আর কি চাবো? ফায়াকশিফুল হিজাব, আল্লাহ তাআলা এবার আল্লাহর সামনে থেকে পর্দাগুলোকে সরিয়ে দিবেন। আল্লাহ তাআলার কুদরতি চেহারা ভেসে উঠবে, নূরের ঝলক ভেসে উঠবে, আল্লাহর কুদরতি চেহারার সৌন্দর্যে পুরা জান্নাত নূরানি আলোকিত হয়ে যাবে।
এরপরে বান্দা আল্লাহ তাআলার দিকে তাকাবে, যে তাকাবে আর চোখ ফিরাবে না। ও আল্লাহ, সত্তর বছর পর্যন্ত দুনিয়াতে অন্ধকারে তোমাকে না দেখে সেজদা করেছি।
করেছি।
দিলের মধ্যে কল্পনা ছিল, তোমার নবী বলেছেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কামার।
কল্পনা ছিল, তোমার নবী বলেছেন
চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের রাত্রে সাহাবাদেরকে নিয়ে একবার নবীজি খোলা মাঠে আসলেন।
পূর্ণিমার চাঁদের রাত্রে সাহাবাদেরকে নিয়ে একবার নবীজি মাঠে আসলেন।
এসে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওই যে পূর্ণিমার চাঁদ দেখতে পাও?
এসে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওই যে পূর্ণিমার চাঁদ দেখতে পাও?
সাহাবারা বললেন, ওগো আল্লাহর রাসূল, দেখতে পাই, কোনো মেঘ নাই, পরিষ্কার আকাশে দেখতে পাচ্ছি।
সাহাবারা বললেন, ওগো আল্লাহর রাসূল, দেখতে পাই কোনো মেঘ নাই, পরিষ্কার আকাশে দেখতে পাচ্ছি।
নবীজি বলেন, আজ যেমন তোমরা পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে পাচ্ছ, জান্নাতে যেদিন যাবে আল্লাহ পর্দা যখন সরিয়ে দেবে, আল্লাহ তাআলার তাজাল্লি মাখা নয়নাভিরাম দৃষ্টিনন্দন সুন্দর চেহারাখানি পূর্ণিমার চাঁদের চাইতেও স্পষ্ট তোমরা দেখতে পাবে।
নবীজি বলেন, আজ যেমন তোমরা পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে পাচ্ছ, জান্নাতে যেদিন যাবে আল্লাহ পর্দা যখন সরিয়ে দেবে, আল্লাহ তাআলার তাজাল্লি মাখা নয়নাভিরাম দৃষ্টিনন্দন সুন্দর চেহারাখানি পূর্ণিমার চাঁদের চাইতেও স্পষ্ট।
আল্লাহ তাআলা দেখা দিবেন, হাজার হাজার বছর চলে যাবে, বান্দার হুঁশ থাকবে না। নবী আবার হাদিসের মধ্যে বলেন, ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাজরি ইলা রাব্বিহিম। ওই জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যত নিয়ামত দিবেন, হুরে আইন দিবেন, খাবার দিবেন, ঝর্ণা দিবেন, বিল্ডিং দেবেন, সব কিছু দান করবেন, কলিজা পূর্ণ করে যত নিয়ামত দান করবেন। আল্লাহর নবী বলেন, তারা আল্লাহ তাআলার চেহারার দিকে তাকিয়ে যেই পরিমাণ মজা পাবে, যেই পরিমাণ স্বাদ পাবে, যেই পরিমাণ ভালো লাগবে, যেই পরিমাণ আকর্ষণ অনুভব করবে, জান্নাতের আর কোনো নিয়ামত এত পরিমাণ মজা লাগবে না। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, তাই না, বান্দা তাকিয়ে থাকতে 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 যখন কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আল্লাহ তাআলা মুস্কি হেসে তাদেরকে ডাক দিয়ে বলবেন, কি গো, কি খবর? এবার সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সূরা ইয়াসিনে আছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, দয়াময় পালনকর্তার পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। একজন একজন বান্দাকে ডেকে ডেকে কথা বলবেন, ও চর কালিকাপুর এলাকার কৃষক, ও রিক্সাওয়ালা আব্দুর রহিম, কেমন আছো? প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে ডেকে কাছে নিয়ে কথা বলবেন। ও আমার বান্দা, দুনিয়াতে বড় কষ্ট করে ঠান্ডা কনকনে শীতের মধ্যে কৃষিকাজ করে হালাল জীবিকা নির্বাহ করে এবাদত বন্দেগি করেছো, তারপরেও সুদের টাকা নেও নাই, হারাম খাও নাই, পরিবারকে হারাম খাওয়াও নাই। আমি দেখেছি, আমি দুনিয়াতে তোমাদেরকে খুশি করি নাই, আজকে খুশি করব বলে, আজ তোমাদের হৃদয়টা ঠান্ডা করে দিব বলে আজকের অপেক্ষায় ছিলাম।
মা মিন আহলিল জান্নাহ ইল্লা ওয়া ইউকাল্লিমুহুল্লাহু তাআলা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তারজুমান। নবীজি বলেন, এমন কোন জান্নাতি নেই যে প্রত্যেক জান্নাতীর সঙ্গে আল্লাহ তাআলা ডেকে ডেকে আলাদাভাবে তাকে জিজ্ঞাসাবাদ করবেন, কথা বলবেন। আল্লাহ তাআলার কথাগুলো তাকে বুঝিয়ে দেওয়ার জন্য কোনো দুভাষী লাগবে না, আলাদা আলাদা করে ডেকে ডেকে কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলবেন, বান্দা আরো কিছু নিয়ামত দিবার চাই, চাও চাও নাকি তোমরা? সে বলবে, আল্লাহ কি দিবেন, আর তো মাথায় ধরে না। বুখারী শরীফের হাদিস, আল্লাহ বলেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম আবাদা। ও আমার বান্দা, দুনিয়াতে একবার নেকামল করেছো, রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, তারপরে শয়তানের ধোকায় আবার বদামল করে ফেলেছো, আবার নারাজ হয়ে গেছি, আবার আমল করেছো, মাফ চেয়েছো, তওবা করেছো, আবার খুশি হয়ে গেছি, মাফ করে দিয়েছি, শয়তানের ধোকায় পরের দিন আবার গুনাহ করে ফেলেছো। এইভাবে নেকামল বদামল নেকামল বদামল চাকা ঘুরতে ঘুরতে মৌতের আগে তুমি ইমান নিয়ে মরতে পারো কিনা একটা ভয় তোমার দিলের মধ্যে ছিল, ঠিক কিনা বলেন না? কিন্তু শোনো শোনো বান্দা, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম আবাদা, অনন্তকালের জন্য তোমাদের উপরে রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, আমি আর কোনোদিন তোমাদের উপরে রাগ করব না, কোনোদিন আর রাগ করব না তোমাদের উপরে। ও বন্ধু, ওই নিয়ামত আপনি আমি সবাই পাইতে চাই তো ইনশাআল্লাহ, সবাই চাইতো ইনশাআল্লাহ। এই জন্য এই নিয়ামত পাইতে হলে যে আমলগুলোর কথা বলা হলো, আরো অনেক আমল আছে। সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলার পছন্দ মতো, মানসা মতো, হুকুম মতো জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলার নাফরমানিওয়ালা জিন্দেগি জীবন থেকে বিদায় জানাইতে হবে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এই যোগ্যতা অর্জন কিভাবে করবেন? পছন্দওয়ালা জিন্দেগি কিভাবে যাপন করবেন? আর জীবন থেকে হারাম কিভাবে দূর করবেন? এর একটা পদ্ধতি আছে। সর্বশেষ এই পদ্ধতি ডুস্তা দিয়ে শেষ করে দিচ্ছি। কবি দরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, করিব জলতে হুয়ে দিল কে আপনা দিল কর দো, ये আগ লগতি नहीं লাগাই জাতি হ্যায়। কয় তোমার হৃদয়ের মধ্যে ওই সাহাবাদের মতো ইমানের আগুন যদি জ্বালাইতে চাও, যে আগুন সাহাবারা জ্বালানোর কারণে দুনিয়া পিছনে লাথি মেরে আখেরাত সামনে আনা সহজ হয়ে গেছে, ওই রকম সাহাবাদের মতো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার আগুন যদি তোমার হৃদয়ে জ্বালাইতে চাও, একা একা জ্বলবে না, জ্বালাইতে পারবে না। তুমি একটু তোমার ডানে বামে তালাশ করো, তোমার নিজেদের অঞ্চলে তালাশ করো, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কাদের হৃদয়ে জ্বলতেছেন, কাদের হৃদয়ে টিম টিম করে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার আগুন জ্বলে। তুমি তার কাছে যাও, তার সঙ্গে বসো, তাকে ভালোবাসো, তার হাত নিয়ে মাথায় রাখো, তার পরামর্শ মতো চলো, তার খেদমত করো, তাহলে তার হৃদয়ের আগুনটা তোমার হৃদয়ের মধ্যে স্থানান্তরিত হয়ে যাবে। কেন কেন জানো? কেন জানো? जो आग की खासियतें वो इश्क की खासियतें, एक खाना बखाना है এক সিনা বসিনা। কই আগুন, দুনিয়ার আগুনের যে বৈশিষ্ট্য, প্রেম ভালোবাসার আগুনের একই বৈশিষ্ট্য। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হলো, একটা ঘরের মধ্যে যখন আগুন ধরে যায়, ওই ঘর জ্বালানোর পরে ওখান থেকে পাঁচশো হাত দূরে আরেকটা ঘর আছে, ওই ঘরে ধরে না। কোন ঘরে ধরে? ওই ঘরের সঙ্গে লাগানো ঘরে তারপরে ধরে, আবার ওই দ্বিতীয় ঘরের সঙ্গে লাগানো তৃতীয় ঘরে ধরে, এইভাবে লাগানো ঘরগুলোতে আগুন ধরে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এইভাবেই দুনিয়াতে এলেম এসেছে, এইভাবেই মারেফত এসেছে, এইভাবেই আল্লাহর ভালোবাসা এসেছে। জিব্রাইল পৃথিবীর প্রথম ওহী নিয়ে যখন নাজিল হলেন, নবীজির কাছে হেরা গুহাতে এসে ডাক দিলেন। নবীজি বের হয়ে আসার পরে যখন ইকরা বললেন, পড়ুন বললেন, নবীজি বলেন আমি পড়তে জানি না। তিনবার বলেছেন, তিনবার নবীজি বলেছেন পড়তে জানি না। আর তিনবার নবীকে জিব্রাইল আমিন বুকের মধ্যে চাপ দিয়েছেন, চাপ দিয়েছেন। নবীজির বুকটাকে জিব্রাইলের বুকের সঙ্গে মিলায়া জিব্রাইল আমিনের সিনার মধ্যে আল্লাহ তাআলা, জিব্রাইল হলেন পিয়ন, আল্লাহ তাআলার মারেফত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার নুরানিয়ত, তাজাল্লিয়ত এবং আল্লাহর কোরআন সিনার মধ্যে যা এনেছিলেন, নবীকে বুকের মধ্যে চাপ দিয়ে মেসেঞ্জারে ব্লুটুথের মাধ্যমে নবীর সিনার মধ্যে স্থানান্তর করে দিয়েছেন। ও বন্ধু, এই জন্য কবি বলেন, এক ঘরে আগুন লাগলে তার সঙ্গে লাগানো ঘরে লাগে, দূরের ঘরে লাগে না। তুমি দূরে বসে থাকবা, আলেমের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, কোনোদিন মাদ্রাসায় এসে বসবা না। নিষ্পাপ মাসুম বাচ্চারা রাত চারটার সময় ঘুম থেকে উঠে ফজরের নামাজ হয় সোয়া ছয়টায়, এরা চারটার সময় ঘুম থেকে উঠে ও ঠান্ডা পানি দিয়ে উজু করে দুই রাকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহকে বলে, ও আল্লাহ, যে উস্তাদরা আমাদের কষ্ট করে এলেম শিখাইতেছে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, যে বাবা মা কষ্ট করে আমাদের লেখাপড়ার খরচ দিতেছে তাদেরকে মাফ করে দাও।
সময় ঘুম থেকে উঠে দুই রাকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে তাদের জিন্দেগির গুনাহ যে বাবা মা কষ্ট করে লেখাপড়ার খরচ মাফ করে দাও।
আয় আল্লাহ, যাদের টাকা, যাদের সিমেন্ট দিয়ে, যাদের টাকা দিয়ে, যাদের সম্পদ দিয়ে, যাদের এই জমিনের মধ্যে বিল্ডিংয়ের মধ্যে থাইকা কষ্ট করে লেখাপড়া করতেছি, এই ঘর যাদের টাকায় বানানো, যাদের দেওয়া সিমেন্টে বানানো, যাদের দেওয়া ইটে বানানো, যাদের দেওয়া রটে বানানো, ও আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও।
আয় আল্লাহ, যাদের টাকা দিয়ে, এই জমিনের মধ্যে বিল্ডিংয়ের মধ্যে থাইকা কষ্ট করে লেখাপড়া করতেছে, এই ঘর যাদের বানানো, যাদের যাদের দেওয়া ইটে বানানো, যাদের দেওয়া আল্লাহ তাদের
বন্ধু, তাদের হৃদয়ের মধ্যে আগুন জ্বলে, আগুন জ্বলে, কোরআনের আগুন জ্বলে, মারেফতের আগুন জ্বলে। মাঝে মাঝে এরকম মাদ্রাসায় আসবেন, একটা রাত হলেও থাকবেন, থাকতে না পারলেও তালেবে ইলমদের পরিবেশে উস্তাদের সঙ্গে বসে কোরআনের শিখার এই পরিবেশগুলোকে দেখবেন।
মাঝে মাঝে একটা রাত হলো থাকবেন, তালেবে ইলমদের উস্তাদের সঙ্গে কোরআনের শিখার এই দেখবেন।
এই মাঝে মাঝে আসার কারণে, দেখার কারণে, মাথায় হাত বুলানোর কারণে এরকম খুঁজে খুঁজে জিজ্ঞাসা করবেন উস্তাদকে, ও হুজুর, আপনার এই দুইশো ছাত্রের মধ্যে এমন কোন ছাত্র আছে এতিম, যার বাবা নাই কিন্তু লেখাপড়া করতেছে এখানে?
এই মাঝে মাঝে আসার দেখার কারণে, মাথায় হাত বোলানোর কারণে খুঁজে খুঁজে জিজ্ঞাসা করবেন হুজুর, আপনার এই দুইশো ছাত্রের মধ্যে এমন কোন ছাত্র আছে এতিম, বাবা নাই সেখানে?
নবীজের কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও নবী, আমার হৃদয়টা বড় শক্ত, চোখে পানি আসে না, যে জাহান এরকম কবর দেখলেও দিল নরম হয় না।
নবীজির কাছে ও নবী, আমার হৃদয়টা চোখে পানি আসে না, কবর দিল নরম হয় না।
নবীজি বলেন, এতিম তালাশ করো, এতিমের মাথায় হাত বুলাও, আল্লাহ তোমার দিলকে নরম বানিয়ে চোখে পানি এনে দিবেন।
নবীজি বলেন, দিলকে নরম
মাঝে মাঝে মাদ্রাসায় এসে এতিম সন্তান তালাশ করে মাথার মধ্যে হাত বুলাবেন, আল্লাহ তাআলা কলিজাকে নরম করে হেদায়েতের জন্য অন্তরের রাস্তা করে দিবেন।
মাঝে মাঝে মাদ্রাসায় এসে মাথার মধ্যে হাত বুলাবেন,
করতে পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যা বললাম শুনলাম, বলাইলেন শোনাইলেন, এর চেয়ে বেশি সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যা বললাম শুনলাম, শোনাইলেন, এর চেয়ে বেশি সবাইকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আয় রব্বুল আলামিন, মধ্যরাত পর্যন্ত আয় আল্লাহ, এই বুড়া মানুষগুলো ঠান্ডা কনকনে শীতের মধ্যে ত্রিপালের মধ্যে বসে আছে।
আয় রব্বুল আলামিন, মধ্যরাত পর্যন্ত আয় আল্লাহ, বুড়া মানুষগুলো ঠান্ডা কনকনে শীতের মধ্যে ত্রিপালের মধ্যে বসে আছে।
আল্লাহ মাওলা, ইলমের জন্য, দ্বীনি কথা শোনার জন্য এই কষ্টগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলামিন।
মাওলা, ইলমের জন্য, দ্বীনি কথা শোনার জন্য এই কষ্টগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ রব্বুল আলামিন।
মাওলায়ে করিম, এই কথাগুলোকে হেদায়েতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন।
মাওলায়ে করিম, এই কথাগুলোকে হেদায়েতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন।
আয় আল্লাহ, আমাদের এই চোখ দিয়ে জান্নাতের মধ্যে আপনাকে দেখব বলে অন্তরের মধ্যে আশা পোষণ করে আসছি।
আয় আল্লাহ, আমাদের এই চোখ দিয়ে জান্নাতের মধ্যে আপনাকে দেখব বলে অন্তরের মধ্যে আশা পোষণ করে আসছি।
আয় আল্লাহ, আপনার রাসূল বলেছেন, আয় আল্লাহ, প্রতিটি ইমানদার জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখবে।
আয় আল্লাহ, আপনার রাসূল বলেছেন, আল্লাহ প্রতিটি ইমানদার জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখবে।
মাওলায়ে কারীম, আপনাকে দেখার খুব আশা, আপনার দিদারে চোখ শীতল করার আশা মাওলা অন্তরে।
মাওলায়ে কারীম আপনাকে দেখার খুব আশা, আপনার দিদারে চোখ শীতল করার আশা মাওলা অন্তরে।
দয়া করে মেহেরবানি করে আমাদের অন্তরের কলিজার আয় আল্লাহ আশা আকাঙ্ক্ষাগুলোকে পুরা করে দিবেন আল্লাহ।
দয়া করে মেহেরবানি করে আমাদের অন্তরের কলিজার আয় আল্লাহ আশা আকাঙ্ক্ষাগুলোকে পুরা করে দিবেন আল্লাহ।
আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নিন।
আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নিন।
আয় আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নিন।
আয় আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নিন।
এই মাহফিলে যত আলোচক আলোচনা করেছেন, আয় আল্লাহ, প্রত্যেকের আমলযোগ্য বিষয়গুলোকে সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
মাহফিলে যত আলোচক আলোচনা করেছেন, আয় আল্লাহ প্রত্যেকের আমলযোগ্য বিষয়গুলোকে সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, এই মাহফিলকে আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন।
আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, এই মাহফিলকে আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন।
আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়ে পয়সা দিয়ে এ আল্লাহ পরিশ্রম করে, এ আল্লাহ সমর্থন করেছেন, সাহায্য করেছেন, আয় আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আয় আল্লাহ পরিশ্রম করে আয় আল্লাহ সমর্থন করেছেন, সাহায্য করেছেন, আয় আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে আপনি কবুল করে নিন, তার আব্বা আম্মাকে কবুল করে নিন।
আয় আল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে আপনি কবুল করে নিন, তার আব্বা আম্মাকে কবুল করে নিন।
আয় আল্লাহ, তার পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন কবরের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ।
আয় আল্লাহ, তার পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন কবরের জন্য নাজাতের জরিয়া বানিয়ে আল্লাহ।
আয় আল্লাহ, মেহেরবানি করে এই মাদ্রাসাকে ওসিলা করে পুরা এলাকার সব মানুষগুলোকে আয় আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আয় আল্লাহ, মেহেরবানি করে এই মাদ্রাসাকে ওসিলা করে পুরা এলাকার সব মানুষগুলোকে আয় আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
এই এলাকার মধ্যে যত গোরস্থান আছে মাওলা, যত কবরের মধ্যে শায়িত মুর্দাগান আছে, প্রত্যেকের কবরের আযাবগুলোকে মাফ করে দিন আল্লাহ।
এই এলাকার মধ্যে যত গোরস্থান আছে যত কবরের মধ্যে শায়িত মুর্দাগান আছে, প্রত্যেকের কবরের আযাবগুলোকে মাফ করে দিন আল্লাহ।
আয় আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত সহযোগিতাকারীকে কবুল করে নিন, সকল উস্তাদদের কবুল করে নিন, সকল ছাত্রদেরকে কবুল করে নিন।
আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত সহযোগিতাকারীকে কবুল করে নিন, সকল উস্তাদদের কবুল করে নিন, সকল ছাত্রদেরকে কবুল করে নিন।
আয় আল্লাহ, একজন ছাত্রকেও নষ্ট করে দিয়েন না মাওলা, প্রত্যেকটা ছাত্রকে হাফেজে কোরআন, আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দিন আল্লাহ।
আয় আল্লাহ, একজন ছাত্রকেও নষ্ট করে দিয়েন না মাওলা, প্রত্যেকটা ছাত্রকে হাফেজে কোরআন, আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দিন আল্লাহ।
মা বাবার কলিজা শীতল করার মতো যোগ্য দায়ী বানিয়ে দিন আল্লাহ।
মা বাবার কলিজা শীতল করার মতো যোগ্য দায়ী বানিয়ে দিন আল্লাহ।
এই মাদ্রাসার জন্য যারা দান করেছেন, যারা মহাব্বত রাখেন, পরামর্শ দিয়ে থাকেন, মুরব্বী আছেন, সবাইকে এই প্রতিষ্ঠান নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ।
এই মাদ্রাসার জন্য যারা দান করেছেন, যারা মহাব্বত রাখেন, পরামর্শ দিয়ে থাকেন, মুরব্বী আছেন, সবাইকে এই প্রতিষ্ঠান নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ।
মাওলায়ে কারীম, আজকের এই মাহফিলকে কবুল করে নিন।
মাওলায়ে কারীম আজকের এই মাহফিলকে কবুল করে নিন।
এই মাহফিলের জন্য যারা সর্বান্তকরণে সহযোগিতা করেছেন সবাইকে মাফ করে দিন আল্লাহ।
এই মাহফিলের জন্য যারা সর্বান্তকরণে সহযোগিতা করেছেন সবাইকে মাফ করে দিন আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের মাঝে অনেক অসুস্থ ব্যক্তি আছে, শিফায়ে কামেলা দান করেন আল্লাহ।
আল্লাহ, আমাদের মাঝে অনেক অসুস্থ ব্যক্তি আছে, শিফায়ে কামেলা দান করেন আল্লাহ।
অনেক ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের তৌফিক দান করেন।
অনেক ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের তৌফিক দান করেন।
মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িত অনেক ব্যক্তি আছেন, কষ্ট করছেন, মুক্তি দান করেন আল্লাহ।
মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িত অনেক ব্যক্তি আছেন, কষ্ট করছেন, দান করেন আল্লাহ।
মাওলায়ে করিম, জেলখানার মধ্যে এখনো পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম কষ্ট করতেছেন আল্লাহ।
মাওলায়ে কারীম, জেলখানার মধ্যে এখনো পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম কষ্ট করতেছেন আল্লাহ।
বিনা দোষে মাওলা মাওলা অতি দ্রুত তাদেরকে জালিমের জিন্দানখানা থেকে মুক্ত করে দিন আল্লাহ।
বিনা দোষে মাওলা মাওলা অতি দ্রুত তাদেরকে জালিমের জিন্দানখানা থেকে মুক্ত করে দিন আল্লাহ।
মাওলা, এই মাটিতে আর কোনো জালেমকে ফিরাইয়ে আনবেন না, কোনো জালেমকে আমাদের শাসক বানাবেন না, এক ইঞ্চি মাটির জন্য কোনো জালেমকে শাসক বানায়েন না মাওলা।
এই মাটিতে আর কোনো জালেমকে ফিরাইয়ে আনবেন না, জালেমকে আমাদের শাসক বানাবেন না, এক ইঞ্চি মাটির জন্য কোনো জালেমকে শাসক বানাবেন না মাওলা।
আয় আল্লাহ, আমাদের জন্য ইনসাফগার শাসকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ, আমাদের জন্য শাসকের ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, আমাদের জন্য ইনসাফগার শাসনকর্তার ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহ, আমাদের জন্য ইনসাফের শাসনকর্তার ব্যবস্থা করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, ইঞ্চি ইঞ্চি মাটির জন্য, আয় আল্লাহ, কোরআনের জন্য, হাদিসের জন্য ইনসাফের শাসন ব্যবস্থা কায়েম করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, ইঞ্চি ইঞ্চি মাটির জন্য, আয় আল্লাহ, কোরআনের জন্য, হাদিসের জন্য ইনসাফের শাসন ব্যবস্থা কায়েম করে দেন আল্লাহ।
মাওলায়ে করিম, আমাদের জীবনকে গুনাহমুক্ত বানিয়ে দেন, গুনাহমুক্ত রাত কাটানোর তৌফিক দেন, গুনাহমুক্ত দিন কাটানোর তৌফিক দেন।
মাওলা করিম, আমাদের জীবনকে গুনাহমুক্ত বানিয়ে দেন, গুনাহমুক্ত রাত কাটানোর তৌফিক দেন, গুনাহমুক্ত দিন কাটানোর তৌফিক দেন।
হে আল্লাহ, পেরেশান মুক্ত জীবন দান করেন আল্লাহ, ঋণ মুক্ত জীবন দান করেন।
আল্লাহ, পেরেশান মুক্ত জীবন দান করেন আল্লাহ, ঋণ মুক্ত জীবন দান করেন।
আয় আল্লাহ, আমাদের হযরতে উলামায়ে কেরাম যারা কষ্ট করে করে দিনের জন্য প্রাণ উৎসর্গ করে করে ন্যূনতম সামান্য রিজিক নিয়ে সন্তুষ্ট হয়ে খেদমত করে যাচ্ছেন, আয় আল্লাহ, গায়েবী খাজানা থেকে তাদের পরিবারের সমস্ত হাজতগুলো পুরা করে দেন আল্লাহ।
আমাদের হযরত উলামায়ে কেরাম যারা কষ্ট করে করে দিনের জন্য প্রাণ উৎসর্গ করে করে ন্যূনতম সামান্য রিজিক নিয়ে সন্তুষ্ট হয়ে খেদমত করে যাচ্ছেন, আয় আল্লাহ, গায়েবী খাজানা থেকে তাদের পরিবারের সমস্ত হাজতগুলো পুরা করে দেন আল্লাহ।
ইহকাল পরকালে আল্লাহ সম্মানের সর্বোচ্চ মকাম তাদেরকে দান করেন আল্লাহ।
ইহকাল পরকালে আল্লাহ সম্মানের সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করেন আল্লাহ।
মাওলাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আছেন কবুল আর মঞ্জুর করে নেন।
মাওলাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আছেন কবুল আর মঞ্জুর করে নেন।
আয় আল্লাহ, প্রবাস জীবনে সকল প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ, প্রবাস জীবনে সকল প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।